Hello viewers, so what's up, আশা করি সবাই ভালো আছেন। আমি বিন্দাস। সো ভিডিও শুরু করার আগে একটি কথাই বলবো, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইবটা করে নেবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব তারা লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। Thank you. So আজকের ভিডিওটা হচ্ছে একটি মানে কাপড়ের নতুন ডিজাইন। সো দেখতে পারতেছেন আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমাদের এই ডিজাইনটা কেমন হতে যাচ্ছে। সো দেখতে থাকুন, আর ডিজাইনের কাজগুলো যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, এরকম আরও আরও নতুন নতুন ভিডিও দেব। সো ভিডিওতে যে ডিজাইনটা দেখতে পারতেছেন সেই ডিজাইনটা বেশি মানে বেশি টাইম লাগেনি সেই ডিজাইনটা বানাতে। সো কীভাবে কীভাবে বানাতে হয় তা আমি আপনাদেরকে পুরো ভিডিওতে বলে দেব। সো সবাই পুরো ভিডিওটা দেখবেন। আর ফার্স্ট হচ্ছে যে এটা এক ধরনের মোম জাতীয় একটা টেবিলের মধ্যে সেই কাপড়টা স্কিন করে, স্কিন করার পরে সেটা এক ধরনের কিউরিংয়ের মধ্যে মানে এক এক ধরনের মেশিনের মধ্যে দেওয়ার পরে সেটা আয়রনের মতো হয়ে যায়। সো আয়রন থেকে আনার পরে আমরা সেটা কাটি, কাটার পরে একটি কারিগরের মাধ্যমে সেটা মানে এই টেলার মেশিনের মতনই একটি মানে সেলাই মেশিনের মতোই একটি মেশিন, এটা আলাদা মানে আলাদা প্রকারের একটি মেশিন। সেই মেশিনের মধ্যে একটি কারিগরের মাধ্যমে সে এই ডিজাইনগুলো যার যার যতটুকু কালার লাগে সে অতটুকুই কালার দেয়। সো আপনারা দেখতে পারতেছেন কাজটা অনেক সুন্দর হয়েছে, আমার থেকে ভালো লাগছে, মানে আমার কাছ থেকে অনেক ভালো লাগছে মানে আমার কাছে। সো দেখেন ভিডিওটার মধ্যে যে মাঝখান যে ভিডিওটা ভিডিওটার মধ্যে যে কাপড়টা দেখতেছেন সেটা একটু লাইট কালারের মধ্যে হালকা সবুজ অথবা এই কালো অথবা মানে যার যেরকম মানে যার যতটুকু পছন্দ কালার অ্যাডজাস্টমেন্টের সে অতটুকুই করতে পারবে। সো দেখতে থাকুন আর আমাকে ফলো করবেন। Thank you. আরেকটি কথা হচ্ছে যারা আমার মানে আমার যত ভুল ত্রুটি আছে তা আমাকে ক্ষমা করে দেবেন। সো ভিডিওটি দেখেন আর আপনি কার কার ভালো লাগে আমাকে মানে কমেন্টে জানাবেন। আর যত নতুন নতুন ইউটিউবার আছে তাদেরকে তো ভুল ত্রুটি হয়, সেরকম করে আমারও একটি হতে পারে ভুল হতে পারে। সো ভিডিওটা দেখুন আর লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন আর কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।